যুক্তরাজ্যে বাংলাদেশিদের জন্য আমাজন নামে পরিচিত ইউকে বাংলা মার্কেট প্লেস ইউবিএম এবার লন্ডনে প্রথমবারের মতো আয়োজন করল ইউবিএম বিজনেস এন্ড অন্ট্রাপ্রেনার এক্সপো ২০২৪। গত রবিবার মেফেয়ার ভেন্যুতে দুপুর ১২টা থেকে রাত ৯টা পর্যন্ত চলা এই এক্সপোতে অংশগ্রহণকারীদের মাঝে ছিল ব্যাপক উত্তেজনা। বিশেষ করে উদ্যোক্তারা বিনামূল্যে তাদের পণ্য বিক্রির সুযোগ পেয়ে খুবই উচ্ছ্বসিত ছিলেন, কারণ এখানে কোনো আপফ্রন্ট কস্ট নেই, যা নতুন ও পুরাতন ব্যবসায়ীদের জন্য বেশ সহায়ক। উপস্থাপনা করেন শেলিনা শেলি, জান্নাতুল ফেরদৌস তুলি ও শরীফ ইসলাম। এই এক্সপোতে অর্ধ শতাধিক স্টল এবং হাজারো মানুষের উপস্থিতি ছিল, যা দিনব্যাপী জমজমাট পরিবেশের সৃষ্টি করে।
আমরা যেটা আশা করছিলাম, তার চাইতে অনেক ভালো সেল হয়েছে। আমরা আশা করছিলাম যে এতটা সেল হবে না, কিন্তু তুলনামূলকভাবে অনেক ভালো সেল হয়েছে। তারপরেও লোকজনও বেশ আসছে, সব কিছু মিলে ওভারঅল সব কিছু মিলে খুবই সুন্দর ছিল।
এক্সপোতে ইউবিএম এর ভেন্ডাররা সরাসরি তাদের পণ্য ও সেবা প্রদর্শন করেন। কম দামে ভালো মানের পণ্য কেনার সুযোগ পেয়ে ক্রেতারা সন্তুষ্ট হন। ইউবিএম এর সিইও আকরামুল হোসেন জানান, এই প্ল্যাটফর্ম কমিউনিটির ব্যবসায়ীদের জন্য তৈরি এবং শুরুতে বিনামূল্যে সুবিধা দিচ্ছে।
আজকে এখানে ইউবিএম অর্থাৎ ইউকে বাংলা মার্কেট প্লেসের পক্ষ থেকে আমরা এক্সপোটি আয়োজন করেছি, বিজনেস এবং অন্টারপ্রেনার এক্সপো। এর মাধ্যমে আমাদের অনেক হিডেন জেমগুলো আছে এখানে, আমরা তাদেরকে তুলে ধরার চেষ্টা করেছি একটি অর্গানাইজ ওয়েতে, যাতে করে ভবিষ্যতে আমরা তাদেরকে তাদের যে একটি বাসনা আছে, তাদের যে একটা ড্রিম আছে, একজন উদ্যোক্তার অনেক গল্প আছে। আপনারা জানেন উদ্যোক্তারা সবসময় কিচেন থেকে শুরু করে, তাদের কোনো অফিস থাকে না, কিন্তু তাদের মনের মধ্যে অনেক ধরনের ড্রিম থাকে। সেই ড্রিমগুলো আসলে আমরা কতটুকু প্রায়োরিটি দিচ্ছি, ইউবিএম সেটাই কাজ করছে। এবং এর সাথে করে কমিউনিটি এবং বিজনেসকে একই সাথে নিয়ে এসে আমরা যদি সেটাকে তুলে ধরতে পারি, আমাদের যারা ফোর ফাদার্সরা আছেন, আমাদের যারা সম্মানিত বড় ভাইরা আছেন, ব্যবসায়ী, সফল ব্যবসায়ীরা আছেন, তাদেরকে সাথে নিয়ে আমরা সেটা করার চেষ্টা করছি। এবং আজকে আপনারা দেখেছেন এখানে প্রায় অর্ধশতাধিক স্টল এবং এক এক ধরনের স্টল এক এক রকম। আমার পাশে যিনি আছেন কার প্ল্যানেট, আপনারা জাস্ট নেম ইট, কার প্ল্যানেট সম্পর্কে আপনারা অনেকে জানবেন। This brother from Sylhet, four star হোটেলের মালিক, একজন ইয়াং ভাই, এবং এখানে আছেন সবাই একজন রেস্টুরেন্ট ব্যবসায়ী, এখানে আমাদের বিজনেস লিডাররা আছেন, এরা সবাই এসেছেন এটাকে সেলিব্রেট করার জন্য। আর আমরা এটা করার চেষ্টা করছি এই কারণে যে দেখেন, একটা অনুষ্ঠান হলে আজকে হলে হয়তো বা আগামীকাল আমরা ভুলে যাই, কিন্তু ইউবিএমএ তার ভেন্ডরদের মাধ্যমে সেটা এমনভাবে তুলে ধরছে যাতে করে সেটা সব সময় থাকে। এবং একটা not only a commercial interest, আপনার ইনসাইট আপনি জানবেন, আপনার কমিউনিটি কি চায় আপনি জানবেন। আমি জাস্ট ছোট্ট করে একটা উদাহরণ দিতে চাই যে যখন বাংলাদেশ থেকে আমরা কিছু পাঠাতে চাই, এখন অনেকটাই সহজ, কিন্তু বাংলাদেশ থেকে কিছু আনার ক্ষেত্রে এটা অনেক ডিফিকাল্ট। তো সেটা আসলে আপনি কার কাছে যাবেন, কিভাবে যাবেন? ইউবিএমএ অনেক ব্যবসায়ীরা কিন্তু সেই ক্ষেত্রে তার মার্কেট প্লেসের মাধ্যমে তার দোকান ওপেন করতে পারে। আর
ইউবিএম রে আজকে ধন্যবাদ দেওয়া যায়, আজকে যে প্রোগ্রাম করছেন, স্পেশালি আমার আকরাম ভাইরে, মানে it is absolutely fantastic, সব ব্যবসা এখানে জড়িত হয়েছেন এবং আমরা আমার একটা ব্যবসা আছে, আরও আমরা স্পন্সর করছি, ওকে স্টল নিছি। আমার ব্যবসার নাম হলো সিম্পলি মুভ।
আমি মনে করি এই ধরনের প্রোগ্রাম যে ছোটো ছোটো যারা ইনভেস্টার, এরা স্পেশালি ফ্যামিলি বিজনেস, এটা একটা ফ্যামিলি বিজনেস এবং এই ফ্যামিলি বিজনেসগুলোরে আমরা এনকারেজ করা সবর দায়িত্ব। মিডিয়ার যারা আছেন স্পেশালি এরারে তুলিয়া ধরতে সমাজে এরা যদি প্রতিষ্ঠিত হয় তে এই আমরার যে কমিউনিটিটা আছে এটা আরও বেশি স্ট্রং হইব এবং এই কমিউনিটি স্ট্রং হইলে, ব্যবসা বাণিজ্য স্ট্রং হইলে আমরার সমাজের লাগি, এই সোসাইটির লাগি অনেক উপকার হইব।